বিরতির পর স্বাগত। কেন্দ্রীয় প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এবার মণিপুরে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। রাজভবনে রাজ্যপালের সাথে উচ্চ পর্যায়ে বৈঠকও করেন তিনি। এছাড়া খেলাধুলার উন্নয়নের জন্য একটি বৈঠক করেছেন বলেও কিন্তু এখনো পর্যন্ত খবর। কেন্দ্রীয় প্রকল্পের কাজ কেমন চলছে, কত গতি রয়েছে, সবটা বিষয় জানার জন্যই কিন্তু জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি মণিপুরে যান, কারণ উত্তর পূর্বাঞ্চল মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তিনি, তাকে সমস্ত দায়িত্বভার দেওয়া হয়েছে। তাই সেক্ষেত্রে তার এই এই জায়গায় অর্থাৎ মণিপুরে যাওয়া বলেই কিন্তু জানা গেছে। তবে বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, মণিপুর সফরে উত্তর পূর্বাঞ্চল মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি যখন মণিপুরে গেলেন, একদিকে মণিপুরে অশান্ত পরিস্থিতি, এখনো বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে, অন্যদিকে এই মণিপুরে উন্নয়নমূলক প্রকল্প দেখতে গেছেন এ মন্ত্রী। কি জানতে পারছো, বৈঠকে কোন কোন বিষয় উঠে এসেছে?
দেখো, প্রথমেই বলি, একদিকে যেমন কেন্দ্রীয় সরকার তারা মণিপুরকে শান্ত করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নিচ্ছে এবং সেটা জানো তুমি যে রাষ্ট্রপতি শাসন যেমন চলছে, তেমনি যারা কুকি এবং মেইতি সম্প্রদায়ের মধ্যে তাদের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আলোচনাও করা হয়েছে। শান্তি, দিল্লিতে তারা গিয়েছিলেন, তাদের প্রতিনিধি দল তাদের সঙ্গে আলোচনা করেছেন, শান্তি ফিরিয়ে আনার আহ্বান করেছেন। এবং একই তার সঙ্গে মণিপুর এবং শুধু নয়, নর্থ ইস্টের পাশাপাশি মণিপুরকেও কিন্তু কেন্দ্রীয় সরকার উন্নয়নের জন্য, যেহেতু এখন কেন্দ্রীয় শাসিত অঞ্চল, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারই সবকিছু করতে হচ্ছে, কেন্দ্র এখানে কোনো রাজ্য সরকার নেই, তো কেন্দ্রীয় সরকার সেই উন্নয়নের প্রকল্পগুলো, প্রচুর রকম উন্নয়নের প্রকল্প সেখানে করছেন। যার কেন্দ্রীয় প্রকল্পগুলো যেগুলো আছে, অর্থাৎ যদি বলো গ্রামীণ আবাসন, সর্বশিক্ষা মিশন, জাতীয় স্বাস্থ্য মিশন, মহিলা শিশুদের কল্যাণের জন্য উন্নয়ন এবং খেলাধুলার উন্নয়ন, এই সমস্ত বিষয়, পর্যটন কেউ অত্যন্ত গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় সরকার। নর্থ ইস্টের পর্যটন সমস্ত রাজ্যের আটটা রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়ে আর কি যে প্রচুর প্রকল্পের কাজ ঘোষণা করা হয়েছে বহুদিন আগে। প্রধানমন্ত্রী পঞ্চাশটা দু হাজার মানে বাইশ চব্বিশ সালে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেছিলেন, প্রায় পঞ্চাশটারও বেশি প্রকল্পের উদ্বোধন করেছিলেন। সেই প্রকল্পগুলোর কাজ এর তো nodal agency North East Ministry, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল মন্ত্রক, যার দায়িত্ব হচ্ছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তার মন্ত্রী। তো তিনি এই কাজগুলো যে খতিয়ে দেখতে এসেছেন যে কতটা কাজ এখনো পর্যন্ত হয়েছে, কারণ প্রচুর উন্নয়নের কাজ হয়েছে। তার মধ্যে রাস্তাঘাট যদি বলি যে পঞ্চাশটি জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের উন্নয়নের পরিকল্পনা নিয়েছে সরকার, তার জন্য প্রায় ধরো এক হাজার এক হাজার ছাব্বিশ কিলোমিটার টোটাল রাস্তা, সেই রাস্তা উন্নয়নের কাজ। কারণ একটা জিনিস যে শিল্প পরিকাঠামো যদি শিল্প যদি আনতে হয় বা পর্যটক যদি আনতে হয়, নর্থ ইস্টে যদি আর্থিক মানে মানে নর্থ ইস্টকে যদি আরো উন্নয়নের দিকে নিয়ে যেতে, প্রথম দরকার রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা।
কেন্দ্রীয় সরকার অত্যন্ত গুরুত্ব দিয়েছে। সেই সঙ্গে স্কুল শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে, নতুন নতুন বিদ্যালয় তৈরি, তারপর যে কেন্দ্রের যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেগুলো এখন পরিচালনার দায়িত্ব তো কেন্দ্রের, গ্রামীণ আবাস যোজনা বলছে, সেই প্রকল্পে যেমন একশো ছিয়ানব্বই কোটি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছে, সেইগুলোতে সেগুলো ঠিকঠাক কাজ হচ্ছে কিনা, যাদের প্রকৃত যারা বেনিফিশিয়ারি পাওয়ার তাদের পাচ্ছেন কিনা, তেমনি জাতীয় স্বাস্থ্য মিশন যাতে ওখানকার মানুষ চিকিৎসা পরিষেবাটা হাতের কাছে পান সেটাও যেমন উন্নয়ন দেখা করা হচ্ছে, ঠিক একইভাবে মহিলা শিশুদের কল্যাণ অর্থাৎ মহিলাদের স্বনির্ভর করার জন্য কিছু অনেক পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। এবং তুমি জানো যে মানে তেরোই মার্চ তেরোই ফেব্রুয়ারি তেরোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি শাসন হয় এবং তারপরে তো রাষ্ট্রপতি এবছর বাজেটও হয়েছে, কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী মণিপুরের জন্য বাজেট বরাদ্দ করেছেন পনেরোই মার্চ এবং সেই বাজেট বরাদ্দ দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের যে বাজেট বরাদ্দ সেটা কিন্তু গতবারের যে বাজেট বরাদ্দ তার থেকে অনেক বেশি, প্রায় তিন হাজার কোটি টাকা বেশি বাজেট বরাদ্দ করেছে। গতবারে ছিল যে বত্রিশ হাজার পাঁচশো উননব্বই উনষাট এরকম কিছু ছিল, আর এবছর কিন্তু পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি বাজেট বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। এবং যার ফলে বুঝতেই পারছো যে মণিপুরের যেমন একদিকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এটা সরকারের কাছে একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ সরকার মানে নিয়ে কিন্তু সরকার নেমেছে এবং অনেকটাই স্বাভাবিক হচ্ছে বলে দাবি করা হচ্ছে মণিপুরে, যাতে আগামী দিনে যেন যে আগামী দিনে যাতে আবার নতুন করে গভর্নমেন্ট ফর্ম করা যায়। রাজ্য সরকার না থাকলে তো অনেক সমস্যা হয়, সেটাও কিন্তু যেহেতু অশান্তি হচ্ছে সেই জন্য এখনো পর্যন্ত গভর্নমেন্ট ফর্ম নতুন করে গভর্নমেন্ট ফর্ম করা যাচ্ছে না। কিন্তু তার মধ্যে কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে যে সমস্ত প্রকল্পের কাজ হচ্ছে সেগুলোকে যাতে দ্রুততার সঙ্গে সময়সীমা নির্ধারণ করে দিয়ে সেগুলো যেন শেষ হয়। এবং আজকে যখন কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি এখানে এসে তিনি অজয় ভাল্লা রাজ্যপালের সঙ্গে তিনি বৈঠক করেছেন এই বিষয়গুলো নিয়ে, এবং সেখানে রাজ্যের সমস্ত পদস্থ অফিসাররা ছিলেন। সেখানে যে বিষয়গুলোকে তিনি তোলেন, কোন কোন প্রকল্পের কাজ কতটা এগিয়েছে, কতটা বা কোথায় অসুবিধা হচ্ছে, এই এই সমস্ত বিষয় যেমন আলোচনা হয়েছে, তিনি আরেকটি বৈঠকও করেছেন যে রাজ্যের খেলাধুলা উন্নয়ন অর্থাৎ empowerment of the young generation, অর্থাৎ এই এইটা কিন্তু অত্যন্ত যে রাজ্যের যুবক যুব তরুণ তরুণীরা যাতে আরো খেলাধুলায় উৎসাহিত হয় তার জন্য কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে এবং সেই নতুন নতুন প্রকল্প, তাদের ট্রেনিং দেওয়া, বিভিন্ন স্পোর্টসের বিভিন্ন মানে এরকম খেলাধুলায় তাদেরকে আকর্ষণ করা, অর্থাৎ তার সংশ্লিষ্ট ট্রেনিং ব্যবস্থা করা, এই সমস্ত পরিকল্পনাও কিন্তু কেন্দ্রীয় সরকার নিয়েছে। এবং আজ দেখো কেন্দ্রীয় সরকার তো নর্থ ইস্টের জন্য অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, জানো যে নর্থ ইস্টকে প্রধানমন্ত্রী নিজেই ঘোষণা করে গেছেন। এবং গত পনেরোই এপ্রিল নর্থ ইস্টের বিনিয়োগের জন্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়া দিল্লিতে একটি বড় ধরনের সম্মেলন করেছিলেন, যে নামটা দিয়ে তিনি দিয়েছিলেন যে গ্লোবাল ইনভেস্টমেন্ট of vibrant north east বলে একটি সম্মেলন করেছিলেন। সেখানে তিনি মানে তোমার যত আশিটা দেশের যারা রাষ্ট্রদূত অথবা এবং হাই কমিশনার এবং ডিপ্লোম্যাটিক রিপ্রেজেন্টেটিভ যারা আছেন তাদের ডাকা হয়েছিল, তারা এই সম্মেলনে অংশগ্রহণ করেন। দিল্লিতে হয়েছিল কত এবং সারাদিন ধরে এই সম্মেলনটা হয়েছিল এবং সেখানে নর্থ ইস্টের প্রতিটা রাজ্য ধরে ধরে সেখানে কি ধরনের মানে মানে বিনিয়োগ করা যায় এবং সেখানে কি কি সম্ভাবনা আছে এই সমস্ত কিন্তু তুলে ধরেছিলেন তিনি। তার মধ্যে মণিপুরে ছিল, মণিপুরের পর্যটন পর্যটন তিনি আজকে যখন একটা পোস্টও করেছেন আমি দেখলাম যে এই যে লোকটক লেক, এই লেক লেককে ঘিরে একটা বিশাল পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে, সেটাও তিনি বলেছেন। অর্থাৎ এখানে প্রচুর মানুষ বিদেশি, এত সুন্দর ওখানকার যে সৌন্দর্য সেটা বিদেশি পর্যটকরাও এখানে আসতে পারে, কিন্তু পরিস্থিতি আসতেন আগে আগে কিন্তু এখন পরিস্থিতিটা অবস্থা খারাপ বলে এখন আসতে পারছেন না। তাই এখন চেষ্টা করছে নর্থ ইস্টের যাতে বিনিয়োগগুলোকে আনা যায়। এবং সেই যে পনেরোই এপ্রিল যে সম্মেলনটা তিনি করেছেন, তিনি বিদেশিদের বিভিন্ন রাষ্ট্রদূতদের কাছে আবেদন করেছেন যে তারা নিজেদের দেশের বিনিয়োগকারীরা যেন নর্থ ইস্টের কাছে বিষয়গুলো তুলে ধরেন এবং সেখানে বিনিয়োগ করতে উৎসাহিত করেন।
হুম, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ রাজভবনে রাজ্যপালের সাথে বৈঠক এবং সেই বৈঠকের পর মণিপুরের খেলাধুলা সহ আরো বিভিন্ন বিষয়ের উন্নয়নের পরিকাঠামো সহ সেখানকার বেশ কিছু যে প্রকল্পের কাজ চলছে তার পরিকাঠামো কেমন রয়েছে সবটা বিষয় কিন্তু জানার চেষ্টা করেন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।